সময়টা 2010 সাল। সে বছর এপ্রিল মাসের 16 তারিখে দীর্ঘদিনের প্রেমিক রাজীবের সঙ্গে বাগদান হয়েছিল আলোচিত মডেল অভিনেত্রী সাদিয়া জাহান প্রভার। বাগদান হলেও বিয়ে হয়নি তাদের। সম্পর্কে ভাটা পড়ে অভিনেতা অপূর্বর সঙ্গে নতুন প্রেম কাহিনীর কারণে। যথারীতি তাই হলো। অনামিকায় রাজীবের দেওয়া আংটিটি খুলে রেখে অপূর্বর সঙ্গে পালিয়ে বিয়ের পিঁড়িতে বসেন প্রভা। প্রভার সঙ্গে অপূর্বর বিয়ের কিছুদিন পরই ক্ষিপ্ত হয়ে উঠলেন রাজীব। তারপরের ঘটনা কারো অজানা নয়। অপূর্বর ঘরণী হওয়ার আগে প্রেমিক রাজীবের সঙ্গে কাটানো অন্তরঙ্গ মুহূর্ত ফাঁস হয়ে যায় ইউটিউবে। 27 মিনিটের একটি ভিডিওই মুহূর্তেই মানুষের হাতে হাতে পৌঁছে দেন রাজীব। এ নিয়ে দেশ বিদেশে শুরু হয় তুমুল বিতর্ক। কিছুদিন পর অবশ্য সে ভিডিওটি ইউটিউব থেকে মুছে দেওয়া হয়। হলেই কি, মানুষের যা দেখার সেটা তো দেখেই নিয়েছেন। এরই জের ধরে ইতি টানল প্রভা অপূর্ব সাজানো নতুন সংসার। 2011 সালের 11 ফেব্রুয়ারি তারা বিচ্ছেদে চলে যান। মূলত অপূর্বই প্রভাকে ডিভোর্স দিয়েছেন। এরপর টানা 3 বছর লাপাত্তা এই অভিনেত্রী। মিডিয়া থেকে দূরেই সরে যান প্রভা। অবশ্য এর মধ্যে 2011 সালের 19শে ডিসেম্বর দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসেন তিনি। একটি কর্পোরেট কোম্পানির কর্মকর্তা মাহমুদ শান্তর সঙ্গে নতুন জীবন শুরু করেন প্রভা। টানা 3 বছর মিডিয়া থেকে দূরে থেকে 2014 সালে আবারও আসেন। অতীতের সব গ্লানি মুছে নিজেকে নতুন করে মিডিয়ার সহযাত্রী হিসেবে যাত্রা শুরু করেন তিনি। শান্তকে বিয়ে করলেও সংসার খুব বেশি দিন করেননি প্রভা। এক বছরেরও বেশি সময় ধরে শোনা যাচ্ছে শান্তর সঙ্গে সংসার করছেন না প্রভা। 2015 সালের মাঝামাঝিতে ডিভোর্স হয়েছে তাদের। কয়েকটি ঘনিষ্ঠ সূত্র নিশ্চিত করেছিলেন প্রভার এলোমেলো চলাফেরা বেশ বিরক্ত ছিলেন শান্ত। শুটিংয়ের নামে বেশিরভাগ রাতই বাইরে কাটাতেন প্রভা। এ নিয়ে দুজনের মধ্যে ঝগড়া হয়, কিন্তু সমঝোতায় না আসায় এক পর্যায়ে বিচ্ছেদের রূপ নেয়। টানাপোড়েন চলতে থাকে। এই ব্যাপারে শান্তকে জিজ্ঞেস করা হলে কোনো মন্তব্য করা থেকে তিনি বিরত থাকেন। এখন শোনা যাচ্ছে অন্য একজনের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়ে চলেছেন অপ্রচলিত কৌশলে। আমাদের পরবর্তী প্রত্যেকটা ভিডিও যদি আপনি সর্বপ্রথম পেতে চান তাহলে অবশ্যই আমাদের Bioscope Entertainment চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।